অনেক দিন পর যাচ্ছিলাম আমার খালাম্মুদের বাড়িতে, আর এখন আমি বাড়ির থেকে সরি বাসার থেকে বেরিয়ে পড়লাম। শহরের বাড়িটাকে বাসায় বলা হয় আর কি ম্যাক্সিমাম টাইম। আর যেহেতু আজকে বাড়িতেও যাব, এই জন্য বাসার বাড়ি দুটোই মেনশন করে দিলাম। আর পিছনে দেখা যাচ্ছে আমাদের ছোট্ট বাড়ি, হলুদ সবুজ রং যেটা, ওইটাই হচ্ছে আমাদের বাড়ি আর কি। তো বাড়ির থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে এখন খালাম্মুদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। তো খালাম্মু আমাদের জন্য যাওয়ার পরই নাস্তার ব্যবস্থা করেছিল এই দিকটাতে। আর প্রচুর গরম ছিল বলার মতো না, এত গরম ছিল। গরমের কারণে আমি শুধু নাস্তাই করেছিলাম, খাওয়া দাওয়া করতে পারি নাই। তারপরে এখানে ছিল শরবত, আর এই দিকটাতে ফল টল সব কেটে দিয়েছিল, আর মিষ্টি ছিল। আর এখানে ছিল হচ্ছে আম। আম হচ্ছে আমার সবসময় ফেভারিট, আমি আমটা খেয়েছিলাম অনেক মজা করে। তারপর খালাম্মুর নিজের হাতে বানানো এখানে সেমাই ছিল, নাকি ভাবি বানিয়েছিল এটা আমি শিওর না, কারণ বেশ কিছুদিন আগের ভিডিও যেহেতু এটা। আর এখানে ছিল আমার ফেভারিট চাউলের একটা রুটি আর মাংস। মাংস আর রুটি হলে কিন্তু আমার আর কিছুই লাগে না, অনেক ভালো লাগে মাংস রুটি দিয়ে খেতে। তো মাংস রুটি খেলাম আর নাস্তা করলাম। তারপরে আমি দুপুরে খাবারটা খেতে পারিনি একেবারে গরমের জন্য, আর যেহেতু নাস্তা করেছিলাম সঙ্গে সঙ্গে খাওয়াটা কোনোভাবে পসিবল ছিল না। তারপরে খালু বলল যে তোমরা খাবারটা একটু বেঁধে দিতে, আর খালাম্মু সবসময় আমাকে গেলে খাবার দিয়ে দেয়, ভাবি সবসময় এরকম বেঁধে দেবে। তারপরে এরকম খাবার সব কিছু দিয়ে দিয়েছিল, দুই রকম মাংস ছিল, পোলাও ছিল, প্লেন পোলাও, এটা খেতে অনেক মজা ছিল। আমি সেদিন আর খেতে পাইনি, পরের দিন খেয়েছিলাম। আর এই দিকটাতে আমি হচ্ছে কিছু জিনিস নিয়ে নিয়েছিলাম, খালুর জন্য পান ছিল, আর এখানে ভাবির জন্য হচ্ছে বড়ি নিয়ে গেছিলাম, আমার হাতে পাটায় বেটে বানানো বড়ি। আর এখানে আমি ইন্ডিয়ার থেকে পঞ্চরত্ন ডাল এনেছিলাম, ওই ডালটা আর ওই প্যাকেটটার যেন কী যেন একটা নিয়েছিলাম।
আর নিজে হাতে বানানো লাচ্ছা সিমাই ছিল এই প্যাকেটটাতে।
আর এখানে বাবুদের জন্য চিপস ফল টল ছিল, মিষ্টি টিষ্টি ছিল অ্যাজ ইউজুয়াল যা থাকে। আর যেহেতু গেছি গ্রাম সাইডে, তো একটু আমার বাড়িটা দেখে আসবো না তা কি আর হয়। তো গ্রামের বাড়িতে একটু উকি ঝুঁকি দিয়ে আসলাম, যদিও এটা বহু বছরের পুরানো একটা বাড়ি, এখানে এখন আর কেউ থাকে না। বেশ কয়েক দফা এখানে বিল্ডিং বানানোর জন্য ট্রাই করা হয়েছে, কিন্তু বানানো আর কি সম্ভব হয়নি। তবে ইনশাল্লাহ কোনো একদিন আল্লাহ চাইলে ভালো কিছু হবে। তো কিন্তু এই বাড়িটা আমার অনেক প্রিয়, কারণ এখানকার গাছ গাছ যে আমার কি প্রিয় বলার মতো না। আমার তো খুবই শখ আছে ভবিষ্যতে কোনো দিন যদি আমি এক কাঠাও জায়গা কিনতে পারি সেখানটাতে গাছ লাগাবো। আর এই গাছগুলো সব আমার ছোট্টবেলাকার স্মৃতি। এই গাছগুলো আরও সুন্দর ছিল, কেটে দেওয়া হয়েছে আর কি, বেশি ঝোপ হয়ে গেছিলো তাই জন্য। আর গেটে ঢুকতে এখানে চালতা, বাদাম থেকে শুরু করে তেজপাতা, শিউলি, বকুল, এমন কোনো গাছ নেই যে এখানে নেই, সব রকমের গাছ কিন্তু আছে বাড়ির ভেতরে।
আর মাশাআল্লাহ সব গাছে ফল খুব ভালো ধরে। তারপরে এখানটাতে জামরুলের গাছ আছে, তারপরে হচ্ছে সবেদার থেকে শুরু করে কাঁঠাল গাছ, আর কাঁঠালগুলো অনেক মজা হয় আমাদের গাছের। তারপরে বেদানার গাছ ছিল। আর গরমে সবাই অতিষ্ঠ, তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারি সেই জন্য আর কি সবাই অস্থির ছিল। তারপরে আমরা হচ্ছে বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। এবার মানে আমাদের ট্যুরটা ছিল খুবই শর্ট, খুবই অল্প সময়ের জন্য আর কি আমরা বেড়াতে গেছিলাম, কয়েক ঘন্টা, কিন্তু অনেক এনজয় করেছি, অনেক মজা হয়েছে, অনেক গল্পগুজব হয়েছে, অনেক ঘোরাফেরা হয়েছে।